বোন আসা উপলক্ষে এবং মেয়ে আসার উপলক্ষে ঈদের ছুটিতে নানান রকমের রান্না বান্না হচ্ছে। আজকে আমার বাসায় রান্না হচ্ছে একটা হাঁস, চীনা হাঁস। তো এই দেখেন হাঁসের মাংসটা আমার খালেদার মা রেডি করে নিয়েছে এবং সে মশলা কষিয়ে হাঁসের মাংসগুলো দিয়ে দিচ্ছে। তা আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে দুপুরে আমাদের লাঞ্চে থাকবে হাঁসের মাংস, হাঁসের মাংসের সাথে আরো থাকবে অন্যান্য তরকারি, তো সেটাও আমি দেখাবো। আর এর মধ্যে দেখেন আমার বোন, আমার মেয়ে, এরা আবার কত নাস্তা নিয়ে আসছে। আমার বোনই নিয়ে আসছে, সে বাইরে গেছিল একটুখানি কি কাজে, আসার সময় দেখেন এই যে কতগুলো ক্রিম রোল, তারপরে সমোসা, কেক এগুলো নিয়ে আসছে। এখন এগুলো নিয়ে দেখেন আমার ভাস্তি অবনী, আমার ভাগ্নি আসিন, আমার আরেকটা নতুন যে আসছে আমার ছোট বোনের মেয়েটা, ওরা কি মজা করছে, কি আনন্দ করছে। এই যে দেখেন ওদের দুষ্টামি আর থামতেছে না, সারাদিন শুধু শুধু তাদের দুষ্টামি। আর এই যে দেখেন রুই মাছের মাথা দিয়ে মুড়ি ঘন্ট আর হাঁসের মাংস আর রূপচাঁদা মাছ রান্না আর চিচিঙ্গা দিয়ে ডিম ভাজি আর এই যে হাঁসের মাংস। এখন আমাদের বাসায় তো আজকে অনেক মেহমান আছে, আমার সেজো বোনও আসছে তার ছেলেকে নিয়ে, আর ভাস্তি ভাগ্নি, আমার ছোট বোন, বোনের বাচ্চা সবাই আছে। তা এখন আমরা সবাই এই যে সালাদ এগুলো নিয়ে এখন আমরা খাবার টেবিলে বসে গেলাম। সবাই এখন আস্তে আস্তে খাবার খাচ্ছি আর গল্প করছি। তো এইভাবেই চললো। আমরা খেতে বসছি আর এদিকে ওদেরকে ডাকছি, আর দেখেন ওদের দুষ্টামি আর থামছেই না। ওরা যে কি যে করে সারাক্ষণ বাসাটাকে একদম মাথায় তুলে রাখে। এখন সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করছে। এই যে খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। তারপরে আমরা খুব মজা করে খেয়েছি। আজকে রান্নাটা এত মজা হয়েছে, সবাই এটা নিয়ে গবেষণা করছে যে প্রতিদিন আসলে এত মজা লাগে না, আজকে অনেক মজা হয়েছে। সবগুলো তরকারি খুব মজা হয়েছে, খালাদার মা রান্না করেছে। তারপরে তো এখানে খাওয়া দাওয়া শেষে এদিকে দেখেন আমার মেয়ে বিনস এন্ড অ্যারোমা থেকে কতগুলো পেস্ট্রি কেক নিয়ে আসছে ওদের জন্য, সবার জন্য বিকালে নাস্তা খাবে। তো বিকাল তো না, এখন তো সন্ধ্যা রাত্র হয়ে গেছে ওদের খেতে খেতে, তাই ওরা এগুলো এখন খাচ্ছে, খুব মজা পাচ্ছে। এবং দেখেন কেকগুলো এতই আমি দেখে আমারই খুব ভীষণ লোভ লাগছে যে আমি খাবো, কিন্তু আমার শরীরটা বেশি ভালো না, তাই আমি আর খেলাম না, ওরাই খাচ্ছে। ওদের খাবার দেখে এখন আমার ভীষণ খেতে ইচ্ছা করছে, যেহেতু আমি ভিডিওতে ভয়েসটা দিচ্ছি আর আমার মনে হচ্ছে যে আমি একটু খেতে পারলে ভালো হতো, কেমন টেস্ট। কিন্তু দুর্ভাগ্য আমার যে ওরাই সব খেয়ে ফেলেছে, আমার জন্য একটু রাখে নাই। ওদের কাছে নাকি ভীষণ মজা লেগেছে। আর এদিকে দেখেন কলাগুলো আপনার ভাইকে বলেছি যে তুমি একটু হেল্প করো। এগুলো তো নিশ্চয়ই আপনাদেরকে আমি এর আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার গাছের থেকে এক ছড়া কলা নিয়ে আসছে বাসায়, সেই কলাগুলো তখন কাঁচা ছিল, আমি এগুলোকে বস্তার মধ্যে ভরে রেখেছিলাম। এখন এগুলো পেকে গেছে। আর এগুলো এখন আমি আমার আম্মার বাবার বাসায় এবং আমাদের আরো আত্মীয় স্বজন, নিচে স্টাফদেরকে, ড্রাইভারকে সবাইকে দিয়ে দিব। তো এই তো আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো, যদি ভালো লাগে তো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং আমার পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।